আর একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, এটা একটা বিলবোর্ড, টিম মনিকা। এটা আর একটা বিলবোর্ড, মানে এখানে প্রতিষ্ঠানের নাম আর কি। এখন এইটা দেওয়ার কারণ হচ্ছে এখানে স্থায়ী বিলবোর্ড, যেটা আমাদের বাংলাদেশে মানে যার যার দোকানের সামনে বা অফিসের সামনে স্থায়ী কালারফুল লাইটিং ইত্যাদি ইত্যাদি রকম করে বিলবোর্ড ঝোলানো থাকে বা স্থায়ীভাবে বসানো থাকে। তো নিউজিল্যান্ডে এগুলো নাই আর কি। এইগুলোর কারণে নিউজিল্যান্ড আরও বেশি সুন্দর। তো এখানে যখন অফিস ওপেন থাকে, অর্থাৎ অফিস আওয়ারে যখন অফিসটা খোলা হয়, তখন অস্থায়ীভাবে এটা রাস্তার পাশে টানানো হয়, যেন মানুষ সহজে এই অফিসগুলোকে চিনতে পারে। আবার যখন অফিসটা ক্লোজ হয় তখন এটা ক্লোজ করে মানে তুলে নিয়ে অফিসে রেখে দেয়, মানে অস্থায়ীভাবে সুন্দর করে ছোট্ট করে বিলবোর্ড করা। এটা আসলে আমার বাংলাদেশ কবে যে এরকম সুন্দর হবে, কবে যে আমরা এই শৃঙ্খলায় ফিরবো, আল্লাহ মাবুদ। তো যাই হোক, আমরা আশা করব খুব শীঘ্রই আমাদের দেশটাও অনেক সুন্দর হবে এবং আমাদের দেশের নিয়ম শৃঙ্খলাও অনেক সুন্দর হবে এবং আমরা সকলেই এই নিয়ম মেনে ইনশাল্লাহ চলবো। এই বাম দিকে হচ্ছে একটা অনেক বড় পার্ক। এখন সময় নেই, দ্রুত যেতে হবে, যার কারণে পার্কে যেতে পারছি না। তো আমি এখন যাচ্ছি মূলত ওয়েমাউথের দিকে। ওখানে একটা দাওয়াত আছে, দাওয়াতে অ্যাটেন্ড করব। অল্প একটু জায়গা, ভাবছিলাম হেঁটেই যাই, কারণ বাসে গেলে তো দ্রুতই চলে যাব। আর অল্প কয়েকটা দিন নিউজিল্যান্ডে আছি, তো পুরো অঞ্চলটাই তো সুন্দর। যদি এত দূরে এসে এই সুন্দরকে উপভোগ না করতে পারি, তাহলে এটা আমার ব্যর্থতা এবং আমার পরে মিস করবো আর কি। তো যার কারণে এই হেঁটে হেঁটে রওনা দিয়েছি। ইনশাল্লাহ দেখা যাক কতটুকু পর্যন্ত হাঁটতে পারি। এখানে প্রচুর পাখি রয়েছে। আমি মাঝে মাঝে অবাক হই যে পাখিগুলোও মানে এত বন্ধুসুলভ, মানে আপনাকে দেখে ভয় পাবে না। আপনি পাখির কাছে চলে যাবেন কিন্তু পাখি ভয় পাবে না, পাখি থেকে যাবে আর কি। কারণ ওরা জানে যে আমরা হয়তো ওদের ক্ষতি করব না, এই জিনিসটা ওরা বুঝতে পারে। তো যাই হোক, এটা ছোট্ট একটা ব্রিজ, নিচ দিয়ে মেইন সড়ক, অকল্যান্ডের এটা মেইন সড়ক। দেখেন কি পরিমাণের গাড়ি চলাচল করে। এই সড়কটা হচ্ছে অকল্যান্ডের এই মাথা থেকে ওই মাথা, অর্থাৎ দুই প্রান্তকে যোগাযোগ ব্যবস্থা ঠিক রেখেছে আর কি এই সড়কটা। এই সড়ক ব্যবহার করে যেতে হয়। ওই হচ্ছে বাড়িঘর, অর্থাৎ আমি আগেই বলেছি এটা একটা পাহাড়ি এলাকা। আমি একটা মানে অনেক উঁচুতে আর কি পাহাড়ি অঞ্চল দিয়ে পার হয়ে যাচ্ছি, যার কারণে নিচ দিক দিয়ে আপনার অনেক ঘর বাড়ি, রাস্তাঘাট, গাড়ি চলাচল করছে। যদিও আমি একটা ব্রিজ পার হয়ে এখন ধীরে ধীরে নিচের দিকে যাব আর কি। আবার ওই দিকে দেখা যাচ্ছে আপনার রাস্তা অনেক উঁচুতে উঠে গেছে। তো অসাধারণ, অনেক সুন্দর নিউজিল্যান্ড। আমার মনে হয় যদি সাধ্য সামর্থ্য থাকে প্রত্যেকটা মানুষের জীবনে একবার নিউজিল্যান্ড ঘুরে যাওয়া উচিত। দুনিয়াটা যে কত সুন্দর আপনারা বুঝতে পারবেন। আল্লাহর কাছে শুকরিয়া অর্জন করবেন। আলহামদুলিল্লাহ।